রাষ্ট্র সংস্কারে যতই প্রস্তাব দেওয়া হোক কোনো লাভ হবে না যতক্ষণ না জাতি এই সিদ্ধান্ত না নেয় আমরা আল্লাহর বিধান ছাড়া কারো বিধান মানব না। এটাই হলো ইমানের প্রাইমারি ঘোষণা। হেযবুত তওহীদ কোনো ইস্যু ভিত্তিক কোনো রাজনৈতিক দল না। হেযবুত তওহীদ চলমান বিকৃত একটা ব্যবস্থার বিরুদ্ধে দাঁড়িয়েছে। মানুষের ইমান যখন ধর্মগুরুদের কাছে আটকে গেছে, তখন আল্লাহ রাব্বুল আলামিন তাদের হৃদয় থেকে ইমান তুলে নিয়ে গেছে। মুসলমান যেদিন থেকে জেহাদ বন্ধ করে দিয়েছে সেদিন থেকে তাদের মৃত্যু হয়েছে। আল্লাহর পরিবর্তে মানুষ নিজেই এলা হয়ে গেছে। পুরো মানব জাতি মানুষের তৈরি ওই বিধানের আনুগত্য করছে। মানুষের জীবন পরিচালিত করার জন্য যে জীবন বিধান, নিয়ম কানুন, আইন, বিধি বিধান, এটার নাম দিন। এক জাতি এক দেশ, ঐক্যবদ্ধ বাংলাদেশ। সুজন ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না। দেশের আইন কানুন বিধি বিধানের মূল ভিত্তি হবে আল্লাহর বিধান। পার্লামেন্টে বসে যদি মানুষের তৈরি বিধানটাকে ভিত্তি হিসেবে নেন, শান্তি আসবে না, আবার ফেসিস্ট হবে। আমি এই দেশে যারা রাজনীতি করছেন, আমি বিশ্বাস করি অধিকাংশই আপনারা আল্লাহ বিশ্বাস করেন। আল্লাহকে পূর্ণাঙ্গরূপে বিশ্বাস করুন, আংশিক বিশ্বাস করলে হবে না। আংশিক মানা আংশিক না মানা এটা শিরিক, আল্লাহ শিরিক ক্ষমা করবেন না। আপনি যদি মনে করেন যে আল্লাহ শুধু আমাকে নামাজ পড়ার নির্দেশ দিয়েছেন আর রাষ্ট্র পরিচালনার জন্য আমি Europe, America, England, Germany, Japan ওদেরকে আমি দেখব, এটা ভুল হবে। যদি হেযবুত তওহীদ কর্তৃক উত্থাপিত রাষ্ট্র ব্যবস্থার রূপরেখা যদি অনুসরণ করা হয়, তাহলে এই রাজনৈতিক দুর্বৃত্তায়ন থাকবে না। আল্লাহর দেওয়া দণ্ডবিধি, আল্লাহর দেওয়া আইন বিধান একেবারে গ্রাম থেকে শুরু করে সুপ্রিম কোর্ট পর্যন্ত প্রতিষ্ঠিত না করলে বিচার বিভাগে শান্তি আসবে না।
আপনি যতই সংস্কার করেন, সুদী অর্থব্যবস্থা বহাল রেখে অর্থনৈতিক অবিচার বন্ধ করতে পারবেন না। সুদ ছাড়া আমরা কিভাবে চলবো? হ্যাঁ, সেই রূপরেখা আলহামদুলিল্লাহ আল্লাহ হেযবুত তওহীদকে দান করেছে। রাষ্ট্র ব্যবস্থা সংস্কারে আমি যে প্রস্তাবটা দিয়েছি হেযবুত তওহীদের পক্ষ থেকে, এটা অত্যন্ত বিজ্ঞানসম্মত, অত্যন্ত যৌক্তিক, প্রায়োগিক দিকগুলি বিবেচনা করে আমরা তৈরি করেছি। এটা আল্লাহর দেওয়া বিধানকে মানদণ্ড হিসেবে রেখে এই জাতির মধ্যে রুহামা, ঐক্য, ভ্রাতৃত্ব সৃষ্টি হবে, মানুষগুলি হবে মানবতাবাদী, আল্লাহর প্রতি ইমানদার, মোমেন। এই সমাজে মানুষ দরজা খুলে ঘুমাবে ইনশাআল্লাহ। আগামী দিনের বিশ্ব ইনশাআল্লাহ ইসলামের বিশ্ব, আগামী দিনের বিশ্ব আল্লাহ দ্বীনের বিশ্ব ইনশাআল্লাহ। আগামী দিন ইবলিস পরাজিত হবে, আল্লাহ বিজয়ী হবেন ইনশাআল্লাহ।